আমাকে একটা পিঁপড়ে কামড় দিলে আমার যে পরিমাণে কষ্ট হয়, আর আমার শরীরে তো আমি মানে কোনো মশা মানে পড়তে দেয়নি। কিন্তু আজকে আমি যে ভিডিওতে যে বিষয়গুলো আমরা আপনাদেরকে আমি দেখাবো, যে মানুষগুলো আপনাদেরকে আমি দেখাবো, মানে এদেরকে দেখলে আমার মনে হয় না এদের শরীরের ভিতরে মানে কোনো জীবন আছে, এদের শরীরের প্রতি কোনো দয়া ময়া মানে কিচ্ছু নয় ভাই। মানে পৃথিবীতে এমন কোনো বিরল মানুষ আছে, মানে এই ভিডিওটা না না দেখলে আমি বুঝতে পারতাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওর যে ইন্টারেস্টিং বিষয়, কোন বিষয়টা আপনার কাছে বেশি ইন্টারেস্টিং লাগছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে বলে দেবেন। This is, চলেন শুরু করি। যাই হোক, বক বক মেলা করছে।
আরে ভাই, সৃষ্টিকর্তা এত সুন্দর একটা চেহারা দিছে তোরে, মানে সুন্দর একদম নাদুস নুদুস স্মার্ট হ্যান্ডসাম, মানে চুল মুল চেহারা টেহারা সুন্দর চোখ সুন্দর নাক, কিন্তু কি দরকার এরকম একটা বিচ্ছিরি করার ভাই? তোর শরীরে কি কোনো দয়াময় নাই? আমি একটা বিষয় চিন্তা করি যে ভাইকে দেখে, তো ইনি খাওয়া দাওয়া কিভাবে করে, মানে ইনি খাওয়া দাওয়া করার সময় কি খাবার বের হয়ে যায় না? যাই হোক, আরো ইন্টারেস্টিং বিষয়ের ভিতরে আছে, চলেন দেখে আসি। এটা তো শুধু এটাই না, মানে কিছু কিছু লোকের কারবার দেখে মানে এদের মনে হয় শরীরের প্রতি কোনো দয়াই নাই। যখন আমি আন্টিকে যখন আমি প্রথমে দেখি, আমি প্রথমে ভয় পাইছিলাম এবং প্রথমে ভাবছিলাম যে এটা মনে হয় আসলে ফ্যাক্ট, মানে এটা দেখে আমার এটা মনে হয়নি যে এটা আসলে অরিজিনাল একদম রিয়েল। কিন্তু ভাই দেখেন কিভাবে কি করতেছে, মানে মানে আমার আমাকেই ভয় লাগতেছে ভাই, এটা কিভাবে সম্ভব ভাই? দেখেন কি মানে আসলে এদের শরীরের মানে আসলে আমি এটা শিওর আমি বলতে পারি যে এটা শরীরের কোনো দয়াময় নাই। যেখানে আমাকে একটা সুচ ফোটালে, একটা সুচ ফোটালে আমাকে ভীষণ ব্যথা পায়, আপনি ভীষণ ব্যথা পান, কিন্তু সেখানে এ ভাই এখানে মানে লোহা মানে পিন পিন সেটা মানে মনে করেন যে পুরো মাথা মুখের ভিতরে ফেসের ভিতরে শরীরের ভিতরে একটা একটা করে, মানে যেরকম আমরা ধান মানে ধান জমিতে যখন ধান আট যায় আরজানো হয় সেরকম ভাবে প্রত্যেকটা জায়গায় মাথার সবটা জায়গায় মনে করেন যে একটা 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 করে ফুটে দিচ্ছে। আরে ভাই এখানে আবার কি করে, ও মাই গড, মানে আমি তো দেখে আসলে অবাক হয়ে যাচ্ছি ভাই। কান দিয়ে দুইশো কেজির মতো ওজন ওয়েট প্রায় লোহার একটা বস্তু কান দিয়ে আলোক করিচ্ছে, মানে মানে দেখে আমার গায়ের ভিতরে কাটা দিচ্ছে, এটা কিভাবে সম্ভব? এই যে চাচা, আপনি দেখে আমার একটা মানে একটা মনে আসলো, একটা কথা মনে আসলো, সেটা হচ্ছে কি আপনার বয়স হয়ে গেছে শেষ পর্যায়ে, আপনি এখন জীবনের শেষ পর্যায়ে চলে এসে গেছেন, আপনার এক দুই ঠ্যাং কবরের ভিতরে চলে গেছে, কি দরকার আপনি শেষ জীবনে এসে একটু আরামায়েশে ছেলে মেয়ের সাথে আত্মীয় স্বজনের সাথে সময় কাটাবেন, ঘুরবেন ফিরবেন, ফুর্তি করবেন, আরামায়েশে খাবেন, কি দরকার এরকম আপনার কৃত্রিম মানে নিজের ফেস তৈরি করে এরকম ভয়ঙ্কর? আপনি কি ছেলে মেয়ের দেখে তো আপনাকে ভয় লাগে না নাকি ভাই? উরি শালা, এটা কান না অন্য কিছু রে ভাই? না, আমার কান তো ঠিকই আছে। আচ্ছা কানের মাংস তো এতটুকু, কিন্তু ওর কান এভাবে বড় কিভাবে হলো আমি বুঝতেছি না ভাই। মানে দেখে না আমার গায়ের মধ্যে কাটা দিচ্ছে ভাই, এটা কিভাবে সম্ভব ভাই? যখন আমি আন্টিকে যখন আমি প্রথমে দেখি, আমি প্রথমে ভয় পাইছিলাম এবং প্রথমে ভাবছিলাম যে এটা মনে হয় আসলে ফ্যাক্ট, মানে এটা দেখে আমার এটা মনে হয়নি যে এটা আসলে অরিজিনাল একদম রিয়েল। কিন্তু ভাই দেখেন কিভাবে কি করতেছে, মানে মানে আমার আমাকেই ভয় লাগতেছে ভাই, এটা কিভাবে সম্ভব ভাই? দেখেন কি মানে আসলে এদের শরীরের মানে আসলে আমি এটা শিওর আমি বলতে পারি যে এটা শরীরের কোনো দয়াময় নাই। তো হয়ে গেছে, সমস্যা নেই, আজকে আমি এই পর্যন্তই দেখালাম। আরো ইন্টারেস্টিং ভিডিও আছে, আসলে সবগুলো তো একসাথে দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে, আর ভিডিও বড় হয়ে গেলে তো আপনারা দেখবেন না। তো ভিডিওটা এই পর্যন্তই। আপনি যদি আমার চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আমার যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে দেখবেন, কারণ আপনাদেরকে আমি লাগাবো, আরো লাগাবো, ভবিষ্যতেও লাগাবো, এখনো লাগাচ্ছি, বর্তমানেও লাগাবো, সমস্যা নেই। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। যাও যাও যাও, এখন কাজ করো, যাও, খালি আমার ভিডিও দেখলে বিল্লা যাও।